দাঁড়াও, এটা কার ছবি?
আমার
তুমি একটা কবিতা বলো তো জোরে।
পাঠশালা কবিতার নাম পাঠশালা। খোকা যাবে পাঠশালাতে সঙ্গে নিয়ে বই, লেখাপড়া শিখবে খোকা করবে না হইচই।
আচ্ছা, হাততালি সবাই, হাততালি
Johnny Johnny yes papa, eating sugar no papa, telling lies no papa, open your mouth ha ha.
হাততালি। ও সুন্দর সুন্দর সুন্দর। আচ্ছা বলো, অংশ। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
আতা গাছে দুটো পাখি, ডালিম গাছে মৌ, গাছে দেবো কথা।
বউ কথা বলতে হবে, কথা বলতে হবে। যাও।
পাখি
কি দিয়ে ভাত খাইছো?
তরকারি দে
তরকারি। স্কুল তোমার কেমন লাগে?
ভালো দে।
ভাল লাগে? একটা কবিতা বলো তো তাহলে, কবিতা বলো তো।
এই করিস না পন ভরা, এই করিস না পন, ফুলের মতো গুরু মধ্যে জীবন।
সুন্দর, ফুলের মতো জীবন করবে মায়মুনা, ফুলের মতো জীবন করতে চায়। তোমার নাম কি?
আতিফা।
তুমি কি একটা কবিতা বলতে পারবা? জোরে একটা কবিতা বলো তো।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা, ওই বগিতে খাস কি পান্তা ভাত চাস কি পান্তা আমি খাই না, উঠি মাছ চাই না, একটা যদি পাই অমনি ধরে খাবার ঘুষ খায়।
গাপুস গুপুস খায়। আচ্ছা, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। হাততালি আমার জন্য একটা। আচ্ছা, Johnny Johnny yes papa, eating sugar no papa, telling lies no papa, open your mouth. হাততালি। আচ্ছা, তুমি কোন শ্রেণীতে পড়ো? স্কুল তোমার কেমন লাগে? স্কুলটা কেমন লাগে? খুব ভালো লাগে। এই স্কুল ভালো লাগে, হাততালি আমরা একটা সবাই। আচ্ছা, তুমি একটা কবিতা বলতে পারবা? হ্যাঁ বলো। আতা গাছে বলো।
আত্মা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
গুড। আচ্ছা, এখন আমাদের সামনে গান পরিবেশন করবে ফারহানা। হ্যাঁ, এদিকে
রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলাই রে।
জোরে। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ? ওরে টুকটুকি টুকটুকি।
Akhtar. Now I am ten years old. I am in class four. I go to school regularly. I learn my lesson attentively. The name of my school is Child Heaven Ideal K G.
হবে হবে হবে, সুন্দর, যথেষ্ট যথেষ্ট। হ্যাঁ, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ? হাতালে। আর এনে yes papa, eating sugar? No papa. Telling lies? No papa. Open your mouth. Ha ha ha. Good.
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবেই দেখা, দেখা হবে বিজয়ে।